নমস্কার বন্ধুরা, সামনেই তো আসছে কোজাগরী লক্ষ্মী পূজা, সেই জন্য আমি নিয়ে এলাম শ্রী লক্ষ্মীর ব্রত কথা। আজ আমি আপনাদের শোনাবো আশ্বিন মাসের ব্রতকথা। ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখবেন। একদা দিল্লিতে জগৎ শেঠ নামে এক বণিক ছিল। তার স্ত্রী ছিলেন পদ্মাবতী, যিনি নিজের বিলাসিতা ও রূপের জন্য খুব গর্বিত ছিলেন। পদ্মাবতী বাদশার কাছে নিজের সম্পদের বড়াই করতেন। বাদশা তাকে খুশি করার জন্য বলেছিলেন, পদ্মাবতী যা চাইবেন তিনি তাই দেবেন। পদ্মাবতী তখন বলেছিলেন যে তিনি ধনসম্পদ চান না, শুধু তার স্বামীর পিতা পিতামহের মতন শ্রদ্ধা ও সম্মান চান। বাদশা তখন পদ্মাবতীকে যদু শেঠের প্রাসাদে নিয়ে এলেন। প্রাসাদে এসে পদ্মাবতী দেখেন যে তার স্বামীর পূর্বপুরুষেরা কেউই লক্ষ্মী পূজা ব্রত পালনে মনও দেয়নি, তারা কেবল বিলাসেই দিন কাটিয়েছেন। পদ্মাবতী তখন মনে মনে ভাবলেন, তিনিও যদি লক্ষ্মী দেবীর আরাধনা না করেন তাহলে সমাজে তার বদনাম হবে। এই ঘটনার কিছুদিন পর আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমা তিথি এলো। পদ্মাবতী ভাবলেন, এই পবিত্র দিনে রাতে দেবী লক্ষ্মী মর্তে এসে দেখেন কে জেগে আছেন। তিনি দেখলেন যে সবাই গভীর ঘুমে মগ্ন, বাদশাও রাজসভার কাজ শেষ করে চলে গেছেন। জগৎ জুড়ে যেন শুধুই অন্ধকার। এই সুযোগে পদ্মাবতী ঠিক করলেন তিনি লক্ষ্মী দেবীকে আহ্বান করবেন। তিনি তার ঘরের সব জায়গায় বাতি জ্বালালেন এবং লক্ষ্মী দেবীর আগমনের জন্য দরজার কাছে অপেক্ষা করতে লাগলেন। গলে বস্ত্র দিয়া বসে দ্বার আগুলিয়া আইলেন লক্ষ্মী দেবী দিতে পদছায়া। অর্থাৎ বরণ করার জন্য গলায় কাপড় দিয়ে অত্যন্ত ভক্তি ভরে পদ্মাবতী দরজায় বসে রইলেন। তার এই নিষ্ঠা দেখে লক্ষ্মী দেবী অত্যন্ত খুশি হয়ে তার গৃহে পদছায়া অর্থাৎ কৃপাদান করলেন। এই গল্পের মাধ্যমে বলা হয় যে লক্ষ্মী দেবীর ধনী গরিব দেখেন না, যিনি সব অহংকার ছেড়ে ভক্তি ভরে ও জাগ্রত থেকে কোজাগরী পূর্ণিমা রাতে তার আরাধনা করেন, দেবী তার ঘরেই ধন সম্পদ এবং সুখ শান্তি নিয়ে আসে। এই ব্রতকথাটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী লক্ষ্মী। দেখবেন লক্ষ্মী দেবী আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। আর যেতে যেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।